সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা ড্রাগন গাছ। ড্রাগন গাছের বর্তমানে কি অবস্থা, এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা শাখাইতেই আমার ড্রাগন ধরে আছে। এই যে এই যে এছাড়াও এই গাছের নতুন ফুল আসছে, আবার কুড়ি আকারেও ফুল আছে। এই অবস্থায় গাছে আমি কি ধরনের খাবার প্রয়োগ করব আজকে তাই দেখাবো। তার আগে আমি পুরো গাছটা আবারও আপনাদেরকে একটু দেখাই যে বর্তমানে গাছে কি ধরনের ফুল ফল আছে। কিছু খাবার গাছের শাখা প্রশাখা বৃদ্ধিতে সহায়তা করে, আর কিছু খাবার গাছের নতুন কুড়ি আসা, ফল বড় করা, ফল টেকসই করা, এগুলো কাজ করে। বন্ধুরা, এই যে দেখুন, এই গাছটার আমি আগে ফল দেখালাম, এখন ফুল এই অবস্থায় আছে। তার মানে এটাও আগামী চার পাঁচ দিনের মধ্যে ফুলটা ফুটবে। আরো কি আছে, এই যে এই যে এটা কুড়ি, তার মানে আবার কুড়ি আসছে, এই যে কুড়ি আসতেছে। তার অর্থ এই যে শুরু হয়েছে এটা এপ্রিলের শেষ বা মে থেকে, কোথাও এপ্রিলের শেষ, কোথাও মে থেকে এই ধরনের ফুল আসা শুরু হয়েছে। তারপরে একেবারে অক্টোবর পর্যন্ত, সাধারণত আমাদের বাংলাদেশে যেসব ভ্যারাইটি থাকে সেগুলোর বেশিরভাগই অক্টোবর পর্যন্ত ফুল আসতে থাকে। আর আলাদা কিছু ভ্যারাইটি আছে যেগুলো নভেম্বর ডিসেম্বরেও ফুল আসে। তা আমাদের এইগুলিতে সাধারণত অক্টোবর পর্যন্ত ফুল আসবে। তো এই সময় আমরা কি ধরনের খাবার প্রয়োগ করব গাছে সেটাই দেখাবো।
এখানে আমার একটি কোয়ার্টার ড্রাম, অর্থাৎ হাফ ড্রামকেও আমি অর্ধেক করে তারপরে এটাতে চারটা ড্রাগন গাছ লাগিয়েছি। তো চারটা ড্রাগনই এখানে হয়েছে। এটার বয়স আড়াই বছর আনুমানিক। তো এটা গত বছরই আমাকে প্রচুর ড্রাগন দিয়েছে, এবছরও প্রচুর ফুল আসছে। আমি তো দেখাইলাম ফুল ফল তিনটাই এখনও আছে। তো এই জন্য এখন আমি এটাতে কি খাবার দিব সেটাই দেখাবো। আমি গোড়ার দিকে আগেই কিছু মাটি সরিয়ে রেখেছি। এটা গোড়ার থেকে অন্তত দুই তিন ইঞ্চি দুই তিন ইঞ্চি দূরে মাটিগুলো সরিয়ে ফেলতে হবে। মাটি সরিয়ে এখানে আমি খাবার দিব। আমি তো অর্গানিক খাবার ব্যবহার করি, তো এই অর্গানিক খাবারে কম বা বেশি হইলে কোনো সমস্যা হয় না। তো আমি দেখাবো এখনই যে কি কি খাবার আমি দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এটা হলো কলার খোসা। বাসায় তো আমরা কলা খেয়েই থাকি, সেই খোসাগুলো আমি রেখেছি কিছু। আর এটা হলো গোবর আর ডিমের খোসার গুঁড়া। এখানে গোবর, শুকনা গোবর, গোবরটা শুকনা হইতে হবে, ছ মাসের পুরন হইতে হবে। ছ মাসের পুরনো হইলে এটাকে গুঁড়া করে নিব। এটা হলো চা পাতা, এখানে চা পাতা দেখতে পাচ্ছ, এই চা পাতা দিব আমি। আর এগুলো সব অর্গানিক।
আর এটা হলো কিচেন কম্পোস্ট। কিচেন কম্পোস্ট মানে বুঝতেই পারতেছো, রান্নার ঘর থেকে যে ওয়েস্টেজটা বেরোয় সেটাকে বিভিন্ন প্রক্রিয়ায় আমরা কিচেন কম্পোস্টে তৈরি করি, সেটাই আমি দিব। এইভাবে আমি অর্গানিক সারগুলো, এগুলো ইচ্ছা করলে একত্রেও দেওয়া যায়, আবার আলাদা আলাদাও প্রয়োগ করা যায়, কত সমস্যা নেই। সবগুলি একসঙ্গে মিশিয়ে তারপরে এই জায়গায় গাছের গোড়ায় দিয়ে উপরে মাটি দিয়ে ঢেকে দিতে পারো বা একটা একটা করে দিতে পারো। প্রথমে আমি কিচেন কম্পোস্টটা দিব এখানে। প্রথমে এই যে গর্ত করা আছে একটু উপর থেকে হালকা করে মাটি সরিয়েছি, এখানে আমি কিচেন কম্পোস্টটা দিয়ে দিচ্ছি। সবাই লক্ষ্য করো, এই যে কিচেন কম্পোস্টটা আমি এখানে ঢেলে দিয়ে দিলাম। কিচেন কম্পোস্টটা আমি একটু এটাকে সুন্দরভাবে আমি আমার যেই কাঁচি দিয়ে আমি কাজ করি সেটা দিয়ে এটা সুন্দর করে মাটির কাছাকাছি দিয়ে রাখলাম, কারণ যেহেতু আমি আরও কিছু খাবার এখানে দিব, একসঙ্গে এই আইটেমগুলি দিব। আবার আমাকে দুই মাসের মধ্যে বা এক মাস, কমপক্ষে এক মাস আর খাবার না দিলেও চলবে। আমি এগুলো দিয়ে রাখবো। এগুলিতে শুধু ফুল ফল বৃদ্ধি করবে, ফুল লাস্টিং হবে, ফল বড় হবে, ফুল ঝরবে না, ফল ঝরবে না। এরপরে এই যে চা পাতা দিচ্ছি আমি, এর উপরে আমি চা পাতাগুলো দিয়ে দিলাম। আমি আগেই বলছি সবগুলি একসঙ্গে মিক্সড করেও দেওয়া যায়, মিশিয়েও দেওয়া যায়, আবার আলাদা আলাদাও দেওয়া যায়। এভাবে আলাদা আলাদাও দিতে পারি, তোমাদের যেটা ভালো লাগে দিবে, কোনো সমস্যা নেই তাতে। এরপরে আমি দিচ্ছি এই যে কলার খোসা, দেখো এই যে কলার খোসাগুলি আমি একটু ছোটো ছোটো করে কেটে নিছি, এটা আস্ত দিলেও সমস্যা হয় না। এরপরে দিলাম আমি শুকনা গোবর, ভার্মি কম্পোস্ট। এটা ভার্মি কম্পোস্ট, আমি সাথে ভার্মি কম্পোস্ট দিলাম। ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। এরপরে শুকনা গোবর, এই যে শুকনা গোবর নিয়ে আসছি দেখো, এগুলো দিয়ে দিচ্ছি। শুকনা গোবর আমি গোবর বিভিন্ন প্রক্রিয়ায় আমার এখানে চ্যানেলে দেওয়া আছে, গোবরকে কীভাবে আমি প্রক্রিয়া করে শুকাই এবং এটাকে গুঁড়া করি সেই জিনিসটাই চ্যানেলে, আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে। আমি লিঙ্ক দিয়ে দিব, সবাই দেখে নিও। তো এই গোবরগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো আমি কি কি দিলাম খেয়াল করো, এই জিনিসগুলি। আর ওই যে ডিমের খোসা, সর্বশেষে এখানে ডিমের খোসাও ছিল, এই যে উপরে ডিমের খোসা। অনেকে শিংকুচি, হাড়ের গুঁড়ো দিতে পারো, তাই এগুলি কিনতে হয়, ডিমের খোসাটা কিনতে হয় না। আমার বাসায় যেহেতু আমি ডিম খাই, যখন সেই খোসাটাকে সংরক্ষণ করি, পরে সেগুলি রোদ্রে রেখে দিলে, ছাদ বাগানে রেখে দিলে রোদ্রে শুকিয়ে যায়, এবং এরপরে আমি এটা গুঁড়া করে নিই, সেগুলি আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি উপরে মাটি দিয়ে দিব। এই যে দেখো আমি মাটি দিয়ে দিচ্ছি, যে মাটিটা আমি এখান থেকে তুলছিলাম এগুলি উপরে দিয়ে দিব, খুব হালকা করেই দিচ্ছি। আর আরেকটা জিনিস হলো যে আমি কিন্তু মালচিং করে রাখি, গোড়াগুলো মালচিং করে রাখি, এতে পানি বেশি লাগে না। এই যে মালচিং করছি আমি। আর আমার মালচিং করা হলো আমার এই ছাদ বাগানের যে পাতা বা এখান থেকে পাতা, ডাল পাতা ইত্যাদি ঝরে পড়ে, এগুলিকে আমি সংরক্ষণ করি, এগুলি বস্তায় রেখে দিই, প্রয়োজন অনুযায়ী এগুলি ব্যবহার করি। এগুলি মাঝে মাঝে আমি গাছে দিই, এগুলি পা মাটির সঙ্গেও মিশাই। তো এখানে আমি উপরে দিয়ে দিলাম, মালচিংয়ের কাজ করতেছে, অর্থাৎ এটা দেখা যাবে যে অতিরিক্ত রৌদ্র পড়লেও গোড়াটা শুকাবে না, আমাকে ঘন ঘন পানির চিন্তা করতে হবে না। তবে খেয়াল করতে হবে মালচিং যেন এমনভাবে না হয় যে ভিতরে মাটির কী অবস্থা সেটা বোঝা যায় না, এমন হইলে কিন্তু তাইলে গাছের ক্ষতি হবে। তাই এই মালচিং করে রাখতে হবে। এবং ড্রাগনে কিন্তু পানি খুব বেশি দিতে হয় না, মাটি শুকাইলেই শুধু পানি দিতে হবে। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে নেবেন। এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে সবাইকে অশেষ ধন্যবাদ। আবারও বলছি, আমি যেই এই ভিডিও সংক্রান্ত যে লিঙ্কগুলোর কথা বললাম, এই লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ইচ্ছা করলে দেখে নিতে পারেন।